This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Police ফাঁড়ির সামনেই দুঃসাহসিক চুরি, রূপনারায়ণপুরে আতঙ্কের ছায়া। সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির ঠিক সামনে মেইন রাস্তার ওপরে শিবানী অ্যাপার্টমেন্টে দিনে দুপুরে চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। পুলিশের নাকের ডগায় এমন দুঃসাহসিক ঘটনা সাধারণ মানুষের মনে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ জাগিয়েছে। শিবানী অ্যাপার্টমেন্টের SA নম্বর বাড়ির বাসিন্দা সুনিতা বন্দ্যোপাধ্যায়, যার স্বামী স্বর্গীয় অরুণ বন্দ্যোপাধ্যায় গত 9 এপ্রিল বাড়িতে তালা দিয়ে পরিবারের সঙ্গে জামশেদপুর যান। পরের দিন অর্থাৎ 10ই এপ্রিল সন্ধ্যায় প্রতিবেশীরা বাড়ির সামনে তালা ভাঙা দেখে রূপনারায়ণ ফাঁড়ির পুলিশকে খবর দেন। আজ 11ই এপ্রিল বাড়ি ফিরে সুনিতা বন্দ্যোপাধ্যায় দেখেন তার বাড়ির ভেতরের দৃশ্য তছনছ। চোরের দল বাড়ির তালা ও ইন্টারলক
আপনাদের বাড়িতে?
কালকে দুপুরবেলার দিকে চুরি হয়েছে। দিয়ে তারপর ওই বাইরের লক ফক ভেঙে ভেতরে এসে যা তোমার হচ্ছে যাবতীয় যা মানে টাকা পয়সা আর সোনা যেটা তোমার হচ্ছে থাকে ঘরে আলমারি থেকে সেটা বের করে নিয়ে চলে গেছে।
আপনারা কি বাড়িতে কেউ ছিলেন না সে সময়?
বাড়িতে।
কোথায় গেছিলেন?
আমরা জামশেদপুরে ছিলাম।
কখন জানতে পারলেন কি এমনি ঘটনা?
সন্ধ্যেবেলাতে যখন পাশের ফ্ল্যাট থেকে যখন দেখলো যে তালা ভাঙা এবং দরজা খোলা, তখন জানতে পারি কালকে সন্ধ্যেবেলায়।
কিছু মানে চুরি কি কি গেছে মনে হচ্ছে?
চুরি সোনাপত্র যা থাকে, সোনা, আংটি, তারপর হচ্ছে কানের, নগদ ক্যাশ, মানে ক্যাশ খুব কম যেটা থাকে, ঘরে যেটা থাকে সেটাই গেছে।
সমস্ত ঘর লন্ডভন্ড করেছে, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা আলমারি, প্রত্যেকটা
সবগুলোই চেক করেছে যে ওই যদি কিছু খুঁজে পায়।
কটা আলমারি ভেঙেছে?
তিনটে, তিনটে আলমারি আর দুটো কাবার্ড। আর কাবার্ডগুলোতে যতগুলো পেয়েছে সবগুলোই খুলেছে।
কিছু কি ওদের উদ্ধার শুনলাম নাকি কোনো ব্যাগ ওরা ছেড়ে গেছিল?
ব্যাগ একটা ওদের তো এভিডেন্স, মানে আমরা যখন এসেছি তখন দেখি একটা ব্যাগ পড়ে আছে, কিন্তু ওটা আমাদের নয়। তো ওটার মধ্যে দেখলাম হচ্ছে শাবল, ছিনি, ওই যেগুলো দিয়ে ভাঙাভাঙি করেছে, ওগুলো সব ওখানে পড়েছিল।
কিছু ডকুমেন্টও নাকি বাইরের কারো ছিল?
ডকুমেন্ট তোমার হচ্ছে ওটা অন্যর হয়তো চুরির হতে পারে বা কিসের ডকুমেন্ট আমরা জানি না, মানে ওখানে ওয়ালেট আর এ ছিল।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসছে, পুলিশ এসে ওই সব জিনিসপত্র নিয়ে গেছে ওরাই।
আপনারা কি অভিযোগ জানিয়েছেন এখনো?
অভিযোগ আমরা সন্ধ্যেবেলাতে যাবো যখন, তখন হচ্ছে আমরা কমপ্লেন লিখবো। এখন হচ্ছে দেখিনি কি কি আছে না আছে, কত কিছু চুরি হয়েছে না হয়েছে বা কি কি আছে ডকুমেন্ট ফকুমেন্ট যদি কিছু নিয়ে গেছে বা সেগুলো একবার চেক করে তখন সন্ধ্যেবেলায় গিয়ে আমরা কমপ্লেন করবো। পুলিশ এসেছিলো, বললো সন্ধ্যেবেলাতে গিয়ে একটা রিটেন কমপ্লেন করতে হবে।
আপনারা কোন অ্যাপার্টমেন্টে থাকেন এটা?
শিবানী অ্যাপার্টমেন্ট, শিবানী।
এটা কি পার্টি অফিসের সামনেই?
পার্টি অফিসের পাশেই একদম।
কি নাম আপনার?
আমার নাম অভিরূপ।
যাকে পেয়েছে তাকে।